নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পয়লা আগস্ট থেকে বড় সুখবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে বড় ঘোষণা করলেন তিনি। রাজ্যের স্বাস্থ্যসাথী কার্ডে স্বচ্ছতা আনতে এবং রাজ্যের মানুষের সুবিধার্থে এবার স্বাস্থ্যসাথী কার্ডে আরও সুবিধা দেওয়া হবে, এমনটাই ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, বর্তমানে আপনার পরিবারে যদি কারোর কাছে স্বাস্থ্য সাথী কার্ড থেকে থাকে তাহলে আপনাদের জন্য রয়েছে বড় সুখবর। এবার এই কার্ডে পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন সুবিধা আপনারা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এবার রাজ্যের মহিলা ও পুরুষ সবাই স্বাস্থ্যসাথী কার্ডে এই বাড়তি সুবিধা পেয়ে যাবেন। অর্থাৎ স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে বড় খুশির খবর সবার জন্য। রাজ্যের মহিলা ও পুরুষ নির্বিশেষে স্বাস্থ্যসাথী কার্ডে এই অতিরিক্ত সুবিধা পেয়ে যাবেন। এছাড়াও রাজ্যের সমস্ত মহিলা ও পুরুষ পয়লা আগস্ট থেকে পেয়ে যাবেন প্রতি মাসে এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুটি প্রকল্পের মাধ্যমে। রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষের জন্য এই সুবিধা দিতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, স্বাস্থ্যসাথী কার্ডে এই যে অতিরিক্ত সুবিধা দেওয়া হবে সেটা কারা কারা পাবেন আর কারা পাবেন না, এছাড়া প্রতি মাসে এক হাজার টাকা থেকে দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কারা পাবেন এবং কারা পাবেন না, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আগস্ট মাসে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বিরাট ঘোষণা। তো চলুন দেখে নিই কী ঘোষণা করা হয়েছে। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গের সাধারণ ও খেটে খাওয়া মানুষ যাতে যে কোনো কঠিন রোগের ভালো চিকিৎসার সুবিধা পেতে পারেন তা সুনিশ্চিত করার জন্যই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার স্বাস্থ্য সাথী কার্ড চালু করেছিলেন। আর এ বর্তমানে এই কার্ডের আওতায় থাকা পরিবারগুলি আরও বেশি সুবিধা পেতে চলেছেন। অর্থাৎ এবার এই কার্ডে আরও বেশি সুবিধা দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে, রাজ্য সরকারের তরফে প্রকাশিত হওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে এবার থেকে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় থাকা পরিবারগুলি রোগের পরীক্ষার জন্য আরও বেশি পরিমাণ আর্থিক সাহায্য পেতে চলেছেন। তারপর বলা হয়েছে, রাজ্যবাসী স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় যে কোনো মেডিকেল পরীক্ষা করানোর ক্ষেত্রে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পাবেন। তবে এই সুবিধা পেতে একটি শর্ত রাখা হয়েছে। বলা হয়েছে, যে ল্যাব থেকে মেডিকেল টেস্টগুলি করানো হবে সেই ল্যাবটি যেন এনএবিএইচে স্বীকৃত হয়। এছাড়াও রাজ্যবাসীর সুবিধার কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে আরও ঘোষণা করা হয়েছে যে আগামী দিনে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় কার্ডিওলজি ও অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার ও টাইটেনিয়াম প্লেট সহ উন্নত মানের যন্ত্রাংশ কেনার জন্য টাকা পাবেন রাজ্যের মানুষ।
আগে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় থাকা ব্যক্তিদের যে কোনো মেডিকেল টেস্ট করার জন্য রাজ্য সরকারের তরফে সর্বাধিক পাঁচ হাজার টাকার আর্থিক সাহায্য দেওয়া হতো। এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ হাজার টাকা, অর্থাৎ তারা পঁচিশ হাজার টাকা পর্যন্ত সুবিধা পাবেন এবার। আর রাজ্য সরকারের এই ঘোষণায় আগামী দিনে রাজ্যবাসী যথেষ্ট সুবিধা পাবেন বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এরই পাশাপাশি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আরও এক নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের তরফে। আমরা জানি বেসরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে একাধিকবার অভিযোগ উঠেছে, আর তাই এই অনিয়ম বন্ধ করতে স্বাস্থ্য দপ্তরের তরফে একটি টিম গঠন করা হয়েছে। স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় কোনো রোগীর যদি বেসরকারি হাসপাতালে চিকিৎসা হলে উক্ত হাসপাতালের পক্ষ থেকে সঠিক মূল্য নেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখবে এই টিমগুলি। অর্থাৎ বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন কোনো ব্যক্তির কাছ থেকে সঠিক মূল্য নেওয়া হচ্ছে কিনা খতিয়ে দেখবে এই টিমগুলি। আর যদি সঠিক মূল্য নেওয়া হয় তাহলে উক্ত হাসপাতালের খরচ খুব দ্রুত মিটিয়ে দেওয়া হবে। কিন্তু কোনো ক্ষেত্রে যদি দুর্নীতির প্রমাণ পাওয়া যায় তবে ওই টাকা স্বাস্থ্যসাথী নোডাল এজেন্সিকে ফেরত দিতে হবে, জানিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। অর্থাৎ রাজ্য সরকারের তরফে একদিকে যেমন সাধারণ মানুষের সুবিধার্থে স্বাস্থ্যসাথী প্রকল্পে একের পর এক নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে, তেমনি দুর্নীতি রুখতেও যথেষ্ট কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে সরকারের তরফে। আর এই ঘোষণা রাজ্যের সাধারণ মানুষ খুবই খুশি হবেন বলে আশা করা যাচ্ছে। এবার জানিয়ে দেব প্রতি মাসে এক হাজার থেকে দু হাজার টাকা কারা কারা পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা আগস্ট মাসেও এক হাজার টাকা ও বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই সঙ্গে যারা গত কয়েক মাসের টাকা পাননি কিছু কারণবশত, তারা সমস্ত বকেয়া টাকা আগস্ট মাসেই অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ যারা দু মাস বা তিন মাসের টাকা পাননি তারা আগস্ট মাসে দু হাজার টাকা ও তিন হাজার টাকা পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এছাড়াও যারা ষাট বছরের ঊর্ধ্বে মহিলা ও পুরুষ রয়েছেন এবং যারা বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করেছেন তারাও এক হাজার টাকার একটি কিস্তি আগস্ট মাসে অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।